অনবদ্য এই অরুণাচল সফর এবারের মতো শেষ। এবার আমাদের বাড়ি ফেরার পালা। এটা আমাদের একটা রোড ট্রিপ ছিল। এই ট্রিপে মোট কত পেট্রোল লাগলো, কোথায় কোথায় কোন কোন হোটেলে থাকলাম, সেই সবকিছুই জানাবো এই গল্পের শেষে। আনিনি থেকে প্রথমে চারখোল, তারপরে আমরা চারখোল থেকে বাড়ির পথে যাত্রা শুরু করেছিলাম। এই গল্পই থাকবে এই পর্বে। আজকে আমরা আনিনি থেকে বাড়ির পথে যাত্রা শুরু করব। আজকে আমাদের অরুণাচল প্রদেশ ভ্রমণের শেষ দিন। আমরা আনিনি থেকে চিগু ক্যাম্প দেখে গুগলবিহীন রাস্তায় ভয়ঙ্কর সব রাস্তা পেরিয়ে মায়োদিয়া পাসকে ক্রস করলাম। রোয়িং পৌঁছতে প্রায় দুপুরই হয়ে যাবে। রোয়িং এ কিছুক্ষণের বিরতি নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম।
আমরা এখন বেরোচ্ছি ভূপেন হাজারিকা সেতু।
রাত প্রায় নটা বাজে। আজকে আমাদের আস্তানা ডিব্রুগড়ের চিফুং হোটেল। এটাও আমরা গুগল দেখেই বুক করেছি। এখন সকাল সাতটা বাজে। আজকে আমরা চলে যাব সোজা বঙ্গাইগাঁও। ডিব্রুগড়ের হোটেল থেকে চেক আউট করে নিয়েছি। এখানে এই হোটেলটায় আমরা ব্রেকফাস্ট করে নিই। লখিমপুরের এই এত সুন্দর দুর্গা মন্দির দেখে দাঁড়ানোর লোভ সামলাতে পারলাম না। খুব সুন্দর এই দুর্গা মন্দিরটা। আজ সকাল সাতটায় বেরিয়েছি আর রাত এখন দশটা বাজে। এখন আমরা পৌঁছচ্ছি বঙ্গাইগাঁও। বঙ্গাইগাঁওতে আমরা নির্বাণা হোটেলে ছিলাম। এখন আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম। এখন আজকে সোজা যাব চারখোলে।
নবমীতে কোনো জায়গায় থাকে না, নবমী রাতেই বন্ধ সব।
আসামের বঙ্গাইগাঁও থেকে পশ্চিমবঙ্গে ঢোকার পর আমরা একে একে হাসিমারা, জলদাপাড়া এসব পেরিয়ে যাচ্ছি। পথে দেখতে পেলাম একটা সুবিশাল হাতি।
আরে ও কষ্ট পাচ্ছে, দড়ি ফড়ি বাঁধা।
আমরা এখন চারখোলেতে পৌঁছে গেছি। এখন সবে দুপুর। চারখোলেতে আমরা আছি রত্না আদিত্য বার্ডিং হোমস্টেতে। আজ আমাদের বাড়ি ফেরার পালা। পথে কাঞ্চনজঙ্ঘা আমাদের সঙ্গে সঙ্গেই চলছে।
সুন্দর সুন্দর কালারফুল
আমরা এসে দাঁড়িয়েছি পানবুদারা ভিউ পয়েন্টের কাছে। মেচুকা, আনিনি ও চারখোলের এই মোট ট্রিপে আমাদের গাড়িতে পেট্রোল লেগেছিল দুশো তিপ্পান্ন লিটারের মতো। আমাদের হোটেলগুলো ছিল প্রথমে মেঘনাথ প্যালেস ধূপগুড়িতে, তারপরে লখিমপুরে আমরা ছিলাম হোটেল আনিকাতে, তারপরে আমরা আলংয়ে ছিলাম মিন্টলাতে, মেচুকাতে ছিলাম দ্য মিস্টে, রোয়িং এ ছিলাম জেমুকাইনে, আর ড্রি অফরাতে ছিলাম রিভার ক্যাম্পে ছিলাম আনিনিতে, ডিব্রুগড়ে ছিলাম চিফুংয়ে, বঙ্গাইগাঁওতে, নির্বাণাতে, আর তারপরে চারকোলেতে ছিলাম রত্না আদিত্য বার্ডিং হোমস্টেতে।